নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ টকশোয়ের অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগত। বিকাশ টকশোয়ের আজকে স্বাস্থ্য বিষয়ক পর্বে আমার সাথে রয়েছেন ডক্টর অর্ণব মন্ডল মহাশয়, যিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের ডেন্টাল ডিপার্টমেন্টে রয়েছেন। ওনার কাছ থেকে জানবো শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের ডেন্টাল ডিপার্টমেন্টের সুযোগ সুবিধাগুলি সম্পর্কে। একই সাথে ওনার সাথে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো মিষ্টি হাসি ও সুস্থ দাঁত। এই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন, আমরা চলে যাব আমাদের সরাসরি আলোচনা পর্বে। নমস্কার স্যার, আপনার সম্পর্কে আমাদের একটু কিছু বলুন।
নমস্কার। So basically, madam, I work here as assistant professor. My specialty is in pediatric dentistry. আমি ট্রিটমেন্ট করি বাচ্চাদের, মানে এজ গ্রুপ হলো জন্মর পর থেকে till 13 to 14 years old. This is my specialty. I also do general dentist. তো I have done my post graduate from Chennai. Earlier I was working in Hazaribagh Dental College as a assistant professor. Now I am working here as a specialist only. So madam, আমাদের ডিপার্টমেন্ট ব্যাপারে আমি যে একটু বলতে চাইবো। So our currently in our department it is like a সব রকমের স্পেশালিস্টটাই আমাদের এখানে আছে, সব রকমেরই কাজ করা হয়। আমাদের নানান রকম স্পেশালিস্ট হয়, যেমনি orthodontist, oral surgeon, prosthodontist. So প্রত্যেকটা কাজই এখানে করা হয় এবং এটা ছাড়া আমাদের এখানে ওটি ব্যবস্থাও আছে এবং জেনারেল অ্যানাস্থেসিয়াতেও কাজ করা হয়। তো overall multi speciality dental treatment এখানে প্রোভাইড করা হয়।
আপনারা শুনলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ মুলুক গোবিন্দপুর বোলপুরে ডেন্টাল ডিপার্টমেন্ট যেটি আছে সেখানে সমস্ত ধরনের আধুনিক দাঁতের চিকিৎসা করা হচ্ছে এবং স্বনামধন্য চিকিৎসকেরা এই কাজটি করে থাকেন। স্যার, আজকের যে বিষয় এই সুস্থ দাঁত, মিষ্টি হাসি এবং সুস্থ দাঁত, প্রথম প্রশ্ন আপনার কাছে যে শিশুর প্রথম দাঁত ওঠে কবে, তখন কি কোনো অস্বস্তি হয় বাচ্চার, এবং মা বাবাকে কি কি বিষয়টা দেখতে হবে?
So theoretically if we go, 6 মাস বয়সে প্রথম দাঁত ওঠে শিশুর, ঠিক আছে, but there are always exceptions, 1-2 মাস আগে পিছনে হতেই পারে। এবার দাঁতটা যে আমাদের ওঠা, this is a completely normal natural physiological process. কিন্তু অসুবিধা হ্যাঁ কিছু হয় দাঁত ওঠার সময়। কি কি অসুবিধা ফেস করা হয়? অনেক সময় যে বাচ্চাদের দাঁতটা ওঠার জায়গাটা একটু ফুলে গেল বা প্রচুর মানে লালা পরিমাণ বেরোচ্ছে বাইরে, বাচ্চাটার একটুখানি জ্বরও আসতে পারে, ডায়রিয়াও হতে পারে, এরকম নানান রকম সমস্যা হতেই পারে। বাবা মা কি করতে পারে এই সময়, যেটা আমি ইউজুয়ালি আমার প্যারেন্টদেরকে বলি, এমনি বাজারে আপনি কিনতে পারেন সিলিকনের ছোট ছোট টিথিং রিং বলে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করাই যায়। তবু আমি রিকমেন্ড করি যদি আমরা ন্যাচারাল জিনিস যেরকম গাজর বা আমাদের কুকুম্বার, এগুলোকে যদি একটু ঠান্ডা ফ্রিজ থেকে বার করে সেগুলো যদি চিবোতে দেওয়া হয়, তাহলে বাচ্চা কিন্তু খুব কমফোর্টেবল ফিল করতে পারে এবং ন্যাচারাল জিনিস।
দুধের দাঁত পড়ে যায়, কিন্তু এইগুলোর যত্ন করতে বলা হয়, মানে সেই কারণটা কি, কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, দুধের দাঁত কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। আমাদের এখানে একটা মিথ আছে, পিপল বিলিভ যে এই দাঁতটা তো পড়েই যাবে, তাহলে why should I invest in treatment, why should I do anything.
হুম।
এবার ব্যাপারটা হচ্ছে দুধের দাঁতের ইম্পর্টেন্সগুলো একটু যদি বলতে পারি। প্রথম তো দাঁত আমাদের কথা বলতে খুব কাজে লাগে, আপনি দেখবেন আমাদের দাঁত ছাড়া কথা বলা যায় না। দ্বিতীয়, খেতে কাজে লাগে। এর ছাড়া আর কি কাজে লাগে, আমাদের ওই দাঁতটা একটা ন্যাচারাল স্পেস মেনটেনার হিসেবে কাজ করে। ওই স্পেসটা দিয়েই কিন্তু পার্মানেন্ট দাঁতগুলো বেরিয়ে আসে। তো যদি অসময় দাঁতটা পড়ে গেল বা কোনো সমস্যা হলো, তাহলে কিন্তু আমাদের পার্মানেন্ট দাঁতটা বেরোবে না ঠিক করে। সেই কারণেই বলা হয় ওটাকে যতটা সম্ভব যত্ন করাটা দরকার।
কোন বয়সে কি ধরনের টুথব্রাশ ও পেস্ট ব্যবহার করা উচিত?
দেখুন, টুথব্রাশ যেরকম হয় আমাদের ডিফারেন্ট সাইজেস হয়। টুথব্রাশের যে হেডগুলো হয় সেগুলো বড় ছোট, এরকম স্মল মিডিয়াম লার্জ এরকম শেপের বা সাইজের হয়। তো বাচ্চাটা মানে মুখটা ছোট, তো we would say we can use a small toothbrush, বড়দের ক্ষেত্রে একটু বড়। হ্যাঁ, টুথপেস্টটা কিন্তু একটু আলাদা হয়। টুথপেস্টের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে ফ্লুরাইড বলে একটা কম্পোনেন্ট প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টুথপেস্টেই থাকে। আমাদের বড়দের টুথপেস্টগুলোর মধ্যে ভালো মতন থাকে ওটা, কিন্তু ফ্লুরাইডটা কিন্তু বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক। বাচ্চারা যদি ওটাকে মানে সোয়ালো করে ফেলে তাহলে কিন্তু ওদের ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যেতে পারে। So that is why what we recommend যে একটা বাচ্চার বয়স যখন 2 বছরের থেকে কম হয় আমরা বলি নন ফ্লুরিডেটেড টুথপেস্ট ইউজ করতে। তারপরে যখন 2 থেকে 6 বছর হয় তখন বলি ফ্লুরাইডের পরিমাণটা কম করতে। সেই ক্ষেত্রে ওই পেস্টগুলোকেই পি সাইজড মানে কম সাইজে করে নেওয়া, এবং 6 বছরের পর থেকে নর্মাল সাইজে আমরা দিতে পারি বাচ্চাদেরকে।
আচ্ছা, শিশুরা মিষ্টি খেতে ভালোবাসে, দাঁতের ক্ষতি না করে কিভাবে খাওয়ানো যেতে পারে?
দেখুন, মিষ্টি খাওয়াটা তো মানে বিং আ বেঙ্গলি এটা আমাদের সবার জন্যই খুবই প্রিয়।
হুম
একটা বাচ্চাকে তো বলা যায় না যে তুমি মিষ্টি খেও না, ও খাবেই, লুকিয়ে চুরিয়ে হয়তো খাবে।
হুম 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 হুম।
কখনোই বারণ করাটা ঠিক নয়, একটু লিমিট করা যায়।
বিশেষ করে ক্যান্ডি বা চকলেট এগুলো দাঁতের জন্য প্রবলেম করে।
হ্যাঁ, এবার আমরা কি করতে পারি, আমরা কিছু রুলস আমরা ফলো করতে পারি। যেমনি দেখুন, মিষ্টি খেলে তো আমাদের দাঁতে পোকা হয় না, মিষ্টি দাঁতে লেগে থাকলে হয়। তাহলে মিষ্টি খাওয়ার পরেই যদি মানে তখনই মুখটা ধুয়ে ফেললো, বা আরেকটা জিনিস যেটা আমরা খুব করে রিকমেন্ড করি যে যখন বাচ্চাটা ভাত খাচ্ছে দুপুরে লাঞ্চ করছে বা কোনো মিল খাচ্ছে, সেই মিলের সঙ্গে তাকে মিষ্টিটা খাওয়ানো হোক, কারণ প্রচুর পরিমাণে স্যালাইভা জেনারেট হচ্ছে এবং ওইগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
দাঁত ব্যথা বা ফাঁকা হয়ে যাওয়া দেখা দিলে কি করা উচিত বাচ্চাদের, আর কখন ডাক্তারের কাছে যাওয়াটা দরকার?
দেখুন, দাঁত ব্যথা নানান রকম কারণেই হতে পারে।
হুম
যেহেতু আমরা পিডিয়াট্রিক নিয়ে কথা বলছি, তো এর মধ্যে একটা ফ্যাক্টর হলো যেটা টিথিং, দাঁত বেরোনোর প্রসিজারটা। তো সেই সময় ব্যথা হওয়াটা কমপ্লিটলি নর্মাল। যদি সেই সময় না আপনি দেখছেন একটা ছোট ক্যাভিটি হয়ে গেছে এবং বাচ্চাটার ব্যথা করছে বা কোথাও ফুলে গেছে, তখন ইমিডিয়েটলি ওকে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার।
হুম।
আপনি ওষুধ খাইয়ে ওকে মানে শরীর খারাপ করাটা উচিত নয়, বেটার টেক টু ডেন্টিস্ট এবং তারপরে যা ট্রিটমেন্ট করার সেটা করা উচিত।
অনেক শিশু রাত্রে ঘুমানোর মধ্যে দাঁত ঘষে, এটা কি বিপজ্জনক না এর প্রতিকারও কি আছে?
এই যে হ্যাবিটটা, এটা ভেরি কমন, এটাকে বলা হয় ব্রাক্সিজম। তো ব্রাক্সিজমটা দেখুন নানান রকম কারণে হয়, আমাদেরকে দেখতে হয় যে কি কারণে হচ্ছে সেটা খোঁজা দরকার। এর মধ্যে একটা সবচেয়ে বড় কারণ হলো মানুষের রাগটা এবং সাইকোলজিক্যাল একটা রেফারেন্স যদি দিই, মানে ওর যদি মনে কোনো চিন্তা বা রাগ থাকে তাহলে কিন্তু দাঁতের এই ব্রাক্সিজম হ্যাবিটটা দেখা যায়। দ্বিতীয় হলো বাচ্চাদের জন্য প্রচণ্ড কমন হলো পেটের মধ্যে কিমি বা মিক্সড ওয়ার্ম ইনফেস্টেশন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। এবং আরেকটা কারণ হলো দাঁত যদি প্রপারলি শেপে নেই, তো এই যে কোনো তিনটে কারণেই হতে পারে। প্রপারলি এটাকে কারণটাকে জানা এবার এবং জেনে ট্রিটমেন্ট প্রোভাইড করাটা উচিত।
আঙুল চোষা বা থাম সাকিং দাঁতের ক্ষতি করতে পারে, এই অভ্যাস বন্ধ করানো যায় কি করে?
দেখুন, দাঁত এই থাম সাকিং যে হ্যাবিটটা, এটা কিন্তু বাচ্চারা করেই, এটা কিন্তু কমন একটা জিনিস যেটা হয়। তবে সমস্যাটা হলো একটা এজের পরে যদি হয় তখন কিন্তু জিনিসটা ঠিক নয়। যদি ওই 4 বছর বয়সের পরে যদি তবুও বাচ্চাটা করছে 3 থেকে 4-এর পরে, তাহলে কিন্তু আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। তো তখন আমরা কি করতে পারি, একটা খুব ফেমাস টেকনিক আছে যেটা আমরা ইউজ করি, এটাকে জনসন অ্যান্ড লারসন টেকনিক বলা হয়। এটার মধ্যে কি হলো, বাচ্চাটাকে আমরা নিয়ে গিয়ে একটা আয়নার সামনে বসিয়ে দিই এবং বলি যে এবার ও যেন থাম সাকিং করুক। এটাতে কি হলো, বাচ্চাটাকে সেলফ কনসিয়াস করে দেওয়া যে তুমি দেখো যে তুমি হ্যাবিটটা করছো। ও যদি নিজে জেনে গেল যে আমি করছি এবং আমাকে সবাই দেখছে, তখন এই জিনিসটা সাইকোলজিক্যালি চেঞ্জ করা যায়। এছাড়া কিছু ঘরোয়া উপায় থাকে, যেমনি থাম্বের মধ্যে আমরা কিছু জিনিস লাগিয়ে দেওয়া, যেমনি কিছু ক্যাস্টার অয়েল বা কিছু bitter nail polish, nail paint, এগুলো লাগিয়ে দিলে ও যেই ওটাকে সাক করবে তখনই ওটাকে সরিয়ে দেবে। মোস্টলি what I সে কি প্যারেন্টসকে বুঝিয়ে যেভাবে হোক বাচ্চাটাকে ওটা ঠিক করা।
দাঁত ফাঁকা বা একটির উপর একটি চেপে গেলে কখন থেকে অর্থোডন্টিক চিকিৎসাটা শুরু করা দরকার? মানে এখন ম্যাক্সিমাম বাচ্চাদেরই দেখা যায় যে দাঁতটা পড়েনি অথচ পিছন থেকে দাঁতগুলো বেরিয়ে গেছে, তখন কি করা যায়?
দেখুন, অর্থোডন্টিক ট্রিটমেন্ট শুরু করার এজ এই কথাটা ঠিক নয়। মানে অর্থোডন্টিক মানে হলো টুথ মুভমেন্ট। তো টুথ মুভমেন্টকে আমরা কারেক্ট যে কোনো এজেই করতে পারি। হ্যাঁ, একটা যেটা হয় বড়দের ক্ষেত্রে যেটা ব্রেসেস লাগানো হয়, সেটার জন্য আমরা একটা এজ পার্টিকুলার বলে দিই, যখন আমাদের ক্যানাইন টুথগুলো ইরাপ্ট হয়ে যায়, লাইক 9-10 বছরের পরে। বাট বাচ্চাদের ক্ষেত্রে we have interceptive orthodontics, যেখানে কম বয়সের মধ্যেই আমরা নানান রকম অ্যাপ্লায়েন্সেস পরিয়ে দিয়ে আমরা ছোট জিনিসটাকে ঠিক করে নিতে পারি। এবং বাচ্চাদের মানে কম বয়সে যদি ট্রিটমেন্টটা শুরু করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো ঠিক হয়ে যেতে পারে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, খেলতে গিয়ে দাঁতে চোট লাগলে প্রথম কি করণীয়? শিশুদের দাঁতের চিকিৎসা জরুরি নিয়ে কিছু যদি আমাদের দর্শকদের বলেন।
খেলতে গিয়ে পড়ে যাওয়া, এটা একটা ভেরি কমন ইনজুরি, বাচ্চাদের এটা হয়ই। তো আমাদের হলো এরপরে আইডেন্টিফাই করা কি হয়েছে। যদি এমনি চোট লেগেছে, মুখের মধ্যে রক্ত পড়ছে, দাঁতটা নিজের জায়গাতেই আছে, তাহলে আবার ফার্স্ট কনসার্ন যে মুখে কোথায় কি লেগেছে, রক্ত বেরোচ্ছে কিনা, ওগুলো বন্ধ করা এবং তারপরে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে একটা এক্স রে নিয়ে দেখা যে কি অবস্থা আছে। যেটা আমি বলতে চাইবো সেটা হলো, যদি দাঁতটা আমার মুখ থেকে পড়ে গেছে অন্য কোথাও, এটাকে বলা হয় অ্যাভালশন। এইটার কিন্তু ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট এবং ভেরি টাইম সেন্সিটিভ। এই ক্ষেত্রে আমরা কি বলি যে এই দাঁতটাকে আপনি ওখান থেকে কুড়িয়ে নেবেন এবং কুড়িয়ে ওটাকে একটুখানি রিন্স করে ওয়াটারে, দুধের মধ্যে বা কোকোনাট ওয়াটার এইগুলোর মধ্যে করে নিয়ে আসবেন ডাক্তারের কাছে উইদিন 1 আওয়ার। এই পার্টিকুলার যে জিনিসগুলো আমি বললাম, দুধ বা কোকোনাট ওয়াটার, এগুলো একটা মিডিয়া হিসাবে কাজ করে, যেটাতে আমাদের দাঁতটাকে আবার জীবিত রাখার একটা চেষ্টা করা, ওটাকে আবার ওর জায়গায় প্লেস করে দিয়ে কিন্তু আমরা দাঁতটাকে আবার জ্যান্ত করে তুলতে পারি।
খুব ভালো লাগলো স্যার আপনার সঙ্গে আজ কথা বললাম আমরা। বাচ্চাদের দাঁতের যত্ন কিভাবে নেবেন সেই নিয়ে আজকে ছিল আমাদের বিশেষ আলোচনাটি। শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে ছিলেন ডক্টর অর্ণব মন্ডল মহাশয়, ওনার সাথে আমরা কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।